এই 10টি কথা আপনার বসকে কখনোই বলা উচিত নয়। পেশাগত খ্যাতি, যেমন এটি আমার কাজ নয়, এ ধরনের কথা বলা থেকে বিরত থাকুন, কারণ এই অভিব্যক্তিগুলি বিচ্ছিন্নতা এবং উদ্যোগের অভাবের পরামর্শ দেয়, যা আপনার পেশাদার খ্যাতির ক্ষতি করতে পারে। আজ এখানে এমনই কিছু বিষয় নিয়ে আলোচনা করব যেগুলো বললে আপনার খ্যাতি চিরতরে নষ্ট হতে পারে। 1. এটা আমার কাজ নয়। এই বিবৃতিটি খারিজ এবং অতিরিক্ত কাজ বা দায়িত্ব নিতে অনিচ্ছুক হিসাবে আসতে পারে। পরিবর্তে আপনি যদি অভিভূত বোধ করেন, তবে কাজের চাপের অগ্রাধিকারগুলি নিয়ে সাহায্য করার বা আলোচনা করার ইচ্ছা প্রকাশ করা ভালো। 2. আমি জানি না। আর কোনো প্রেক্ষাপট বা অনুসন্ধান করার প্রচেষ্টা ছাড়াই এটি বলা উদ্যোগ বা সমস্যা সমাধানের দক্ষতার অভাবকে নির্দেশ করতে পারে। প্রশ্নটি স্বীকার করা এবং তথ্য খোঁজার প্রস্তাব দেওয়া বা কী জিজ্ঞাসা করা হচ্ছে তা আরও ভালোভাবে বোঝার জন্য ব্যাখ্যা চাওয়া ভালো। 3. আমি এটা করতে পারি না। যদিও একটি কাজ কেন চ্যালেঞ্জিং তা বৈধ কারণ থাকতে পারে, বিকল্প প্রস্তাব না করে সরাসরি প্রত্যাখ্যান করাকে অনমনীয় হিসাবে দেখা যেতে পারে। পেশাগতভাবে যে কোনো উদ্যোগ নিয়ে আলোচনা করা এবং প্রয়োজনে বিকল্প সমাধান বা সমঝোতার প্রস্তাব করা ভালো। 4. আমি বিরক্ত। এই বিবৃতিটি আপনার কাজের ব্যস্ততা বা আগ্রহের অভাব হিসাবে ব্যাখ্যা করা যেতে পারে। পরিবর্তে আপনি যদি অপ্রতিদ্বন্দ্বী বোধ করেন, তবে নিজেকে অনুপ্রাণিত এবং নিযুক্ত রাখতে অতিরিক্ত দায়িত্ব বা পেশাদার বিকাশের সুযোগ নিয়ে আলোচনা করা ভালো। 5. আজ আমি তাড়াতাড়ি চলে যাচ্ছি। পূর্বানুমতি বা বৈধ কারণ ছাড়া হঠাৎ প্রস্থানের ঘোষণা কর্মপ্রবাহকে ব্যাহত করতে পারে এবং দায়িত্বহীনতার ধারণা তৈরি করতে পারে। সময়সূচি পরিবর্তনগুলি সম্মানের সাথে যোগাযোগ করা এবং প্রয়োজনে অনুমোদন নেওয়া ভালো। 6. আমি এর সাথে কাজ করতে পারি না। এই বিবৃতি উত্তেজনা তৈরি করতে পারে এবং টিমওয়ার্ক ব্যাহত করতে পারে। আপনার যদি কোনো সহকর্মীর সাথে সমস্যা হয়, তবে বিরোধ বাড়ানোর পরিবর্তে সমাধান খোঁজার দিকে মনোনিবেশ করে বিচক্ষণতার সাথে এবং পেশাগতভাবে সমস্যাটির সমাধান করা ভালো। 7. আমি খুব ব্যস্ত ছিলাম। যদিও কার্যকরভাবে কাজের চাপ পরিচালনা করা গুরুত্বপূর্ণ, ব্যস্ততাকে একটি অজুহাত হিসেবে ব্যবহার করা অসম্পূর্ণ কাজের জন্য অজুহাত হিসাবে আসতে পারে। পরিবর্তে কাজের চাপের চ্যালেঞ্জগুলোকে যোগাযোগ করা এবং আপনার বসের সাথে অগ্রাধিকারগুলি নিয়ে আলোচনা করা ভালো। 8. আমি অন্য চাকরি খুঁজছি।
আপনি আপনার বর্তমান অবস্থান ছেড়ে দিতে প্রস্তুত না হলে আপনার বসের কাছে আপনার কাজের অনুসন্ধান প্রকাশ করা সাধারণত যুক্তিযুক্ত নয়। এটি করা অনিশ্চয়তা তৈরি করতে পারে এবং আপনি পরিবর্তনের জন্য প্রস্তুত হওয়ার আগে আপনার কাজের সম্পর্ককে সম্ভাব্যভাবে চাপ দিতে পারে। 9. আমার স্যালারি বাড়ানো দরকার। ক্ষতিপূরণ নিয়ে আলোচনা করার সময় ব্যক্তিগত আর্থিক প্রয়োজনের পরিবর্তে আপনার অবদান, দক্ষতা এবং কৃতিত্বের উপর ফোকাস করা গুরুত্বপূর্ণ। কথোপকথনটি কোম্পানির কাছে আপনার মূল্য এবং আপনার অবস্থানের জন্য বাজারের হারের ওপর কেন্দ্রীভূত রাখুন। 10. আমি আপনাকে একজন ম্যানেজার হিসাবে সম্মান করি না। খোলাখুলিভাবে আপনার বসের প্রতি অসম্মান বা অসন্তোষ প্রকাশ করা আপনার পেশাদার খ্যাতি এবং কাজের সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করতে পারে। যদি আপনার ম্যানেজারের নেতৃত্বের শৈলী বা সিদ্ধান্ত নিয়ে আপনার উদ্বেগ থাকে, তাহলে একের পর এক আলোচনা বা প্রতিক্রিয়া সেশনের মতন উপযুক্ত চ্যানেলের মাধ্যমে সম্মানের সাথে তাদের সমাধান করা ভালো। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।